আর এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি, আমি মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। লবণ, হলুদ দিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দেবো সরিষার তেল। আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি বাঁধাকপি আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা নতুন আলু আর শীতের বাঁধাকপি। আর এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি, আমি মাথা দিয়ে বাঁধাকপিটা রান্না করব। মাথাটাকে আমি দুভাগে ভাগ করে ধুয়ে নিয়েছি ভালো করে। এবারেতে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ দিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দেবো সরিষার তেল। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে, এবার মাছের মাথা ভেজে নিব। মাছের মাথাগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। তেজপাতা দিয়ে দিলাম একটা, রসুন, এখানে কাঁচা মরিচ আর পেঁয়াজ। এবার একটু ভেজে নেব। হালকা ভেজে নিয়েছি, এবার আলুগুলো দিয়ে একটু ভাজবো। আলুটাকে পেঁয়াজ মরিচের সঙ্গে একটু ভেজে নেবো প্রথমে। পেঁয়াজগুলো বেশ লাল লাল হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ, হলুদ, আর এখানে আছে জিরে, রসুন, পেঁয়াজ বাটা।
দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আলুর সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এটা কষানো হয়ে গেছে। এবার আমি কপিগুলো দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে কপিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। ঢাকনাটা তুলে এই তো এরকম হয়েছে কপিটা, আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি কপিটাকে আর একটু ভেজে নেব। কপিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি দেখুন। এবার আমি মাছের মাথা ভাজা দুটো দিয়ে দেবো। এবার গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রেখেছি, দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেবো। একটু ভেঙে দেবো মাছের মাথাটাকে, খুব বেশি ভাঙবো না, তাহলে কাটা বেছে খেতে অসুবিধা হবে। রান্নাটা আমার হয়ে এসছে। একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নেবো। একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। বাঁধাকপি আর মাছের ঘন্টটা আমার একদম রেডি। দেখুন রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এইভাবে বাঁধাকপির মাছ দিয়ে ঘন্ট খেতে দারুণ লাগে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।